আজকের রেসিপি হচ্ছে মায়োনিজ। আমি এটা দিয়ে পরোটা রোল করে দেখাবো। আসলে এই মায়োনিজটা দিয়ে কিন্তু পরোটা রোল বলেন, শর্মা বলেন কিংবা ব্রেড স্যান্ডউইচ বলেন, যে কোনো কিছুর সাথে খেতে ভীষণ মজার হয়। আর এই মায়োনিজটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে কিন্তু সপ্তাহ 10 দিন পর্যন্ত খেতেও পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এই যে আমি আজকে কিন্তু পরোটা রোলও বানাবো আমার বাসায় তৈরি মায়োনিজ দিয়ে। আমি তো অলরেডি টমেটো সসের কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। যাই হোক, চলেন তাহলে দেখে নিই কীভাবে আমি আজকে আমার মায়োনিজটা বানাচ্ছি। আমি দুইটা ডিম দিয়ে বানাবো। এই যে দুইটা ডিম আমি আসলে ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা ঠান্ডা একদম ফ্রিজ থেকে নিয়ে আমি ডিম দুইটা প্রথমে ভেঙে নিচ্ছি। ব্লেন্ডারের জাগে নিয়ে নিব দুইটা ডিম। বাচ্চারা কিন্তু মায়োনিজ খুবই পছন্দ করে। দুইটা ডিম ভেঙে নিয়েছি আর 1/4 চা চামচ লবণ দিয়েছি, 1 চা চামচ উঁচা করে চিনি দিয়েছি। তারপর পাউডার মিল্ক 1 টেবিল চামচ দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচের মতো। স্বাদ মতো দিয়ে দিবেন, আর একটু বেশি দিলেও সমস্যা নেই, খেতে ভালো লাগে আমার কাছে গোলমরিচ দিয়ে যে কোনো রেসিপি। 4-5টা আমি রসুনের কোয়া দিয়ে দিয়েছি। এরপরে আমি এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। লেবু রস থাকলে সেটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো একটা দিলেই হয়ে যাবে। এখন দিব সয়াবিন তেল। আমি প্রথমে 1/4 কাপ সয়াবিন তেল এখানে দিয়েছি। 1 কাপের একটু বেশিও লাগতে পারে, কিংবা 1 কাপ হলেও অনেক সময় হয়ে যায়। যেহেতু দুইটা ডিম দিয়ে বানাচ্ছি, 1 কাপ তো লাগবেই। এই যে আমি ব্লেন্ডারের সুইচটা দিয়ে উপর থেকে দেখতে পাচ্ছেন সয়াবিন তেল ঢালতে আসি। যতক্ষণ না এটার থিকনেসটা একটু ঘন হয়ে আসবে ততক্ষণ আমি সয়াবিন তেলটা দিতেইছিলাম। এই যে দেখেন আস্তে আস্তে কিন্তু এটার থিকনেসটা ঘন হয়ে এসেছে। ব্লেন্ডারটা চালু থাকবে আর উপর থেকে একটু একটু সয়াবিন তেল দেবেন, দেখবেন মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের এই যে মায়োনিজ রেডি হয়ে যাবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার থিকনেসটা কেমন হয়েছে। আর এটা নর্মাল ফ্রিজে যখন রাখা হবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, একদম ক্রিমের মতো হয়ে যায়। যে দেখেন। আর এটা আসলে অনেক বেশি মজার হয়, আমার কাছে এইভাবেই সবসময় মায়োনিজ ভালো লাগে। আর আজকে আমি আপনাদের সাথে এটার একটা রেসিপিও করে দেখাচ্ছি, পরোটা রোল। পরোটার সাথে মায়োনিজটা স্প্রেড করে দিয়েছি। আর আমি চিকেন কিমার কিন্তু ভিডিও দিয়েছিলাম একবার, ভেজিটেবল দিয়ে আমি চিকেন কিমাটা কিভাবে করি। চিকেন কিমাটা মাঝখানে এভাবে করে দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে একটুখানি শসা দিয়ে দিচ্ছি।
শসা দিয়ে খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। আর বাসায় তৈরি করা আমার টমেটো সসটাও দিয়ে দিব। আপনারা চাইলে টমেটো সসটা মায়োনিজের সাথে একসাথে মিক্স করেও দিতে পারেন, এভাবে স্প্রেড করে। উপরে একটু টমেটো সস দিয়ে জাস্ট এটা রোল করে নিলেই কিন্তু খুবই মজার একটা পরোটা রোল হয়ে যাবে। এভাবে চাইলে আপনারা শর্মা কিংবা পরোটা রোল কিংবা স্যান্ডউইচ, ব্রেড স্যান্ডউইচ যে কোনো কিছু করে খেতে পারবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন।